সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 16 ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুটো।
দুটো নিয়ে আসছেন। এগুলা বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা, এই যে এটা কি জাতের?
ওটা দাম বলছে 30 বত্রিশ।
30-32 দাম বলতেছে। এটা জাতটা কি? ফ্রিজিয়ান জাত। ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 7-8 মাস। 7-8 মাস বয়স হয়েছে। কলা বাচ্চা দেখা যায়, সুন্দর বাচ্চা। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
দামটা 45।
45 চাওয়া দাম, 30-32 দাম দিচ্ছে। আপনার এটা আজকে টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
35।
35 হলে বেচা যায়। এটাও আপনারই? এটা কি জাতের? এটা একই জাত, ফ্রিজিয়ান জাতের। হ্যাঁ, এটা কি জাতের? এটা কি জাতের?
ওটা আমার না।
এটা আপনার না? আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
ভাই চারটে ভাই।
চারটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা করলেন?
আর বিক্রি হয়নি ভাই।
এখনো একটা বিক্রি হয়নি। আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
খুব ভালো ভাই।
আমদানি আছে, সে তুলনায় কি কাস্টমার দেখা যাচ্ছে?
কাস্টমার আছে ভাই, কাস্টমার আছে ভাই।
কাস্টমারও আছে। এটা কি জাতের ভাই?
ভাই এক নম্বর ফ্রিজিয়ান ভাই,
কি জাত? ফ্রিজিয়ান জাতের, 100 ফ্রিজিয়ান।
100।
আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স 8 মাস ভাই।
8 মাসের মতো বয়স। একটু তলাবারটা একটু দেখাই দিই দর্শকদের। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে।
করে সোজা করে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চাটার?
ভাই 75 ভাই।
দাম কত চাচ্ছেন? 75 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ঠিক নাই ভাই, 62 65
62-65 পর্যন্ত দাম দেয়। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ওইটাই মনে করেন।
65 হলে বেচা যায়। বেচে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছিলেন?
চারটা।
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা বিক্রি করছেন। আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালোই আছে।
ভালোই আছে। সে তুলনায় কি কাস্টমার দেখা যাচ্ছে?
হ্যাঁ,
কাস্টমার আছে। কি জাতের এটা? হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার? 11 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, চারটা বার সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা? 85 চাওয়ার দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? 65-70 পর্যন্ত দিছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়? এটা টার্গেট কেমন আছে, কত হলে আজকে বিক্রি করবেন এটা? 75 হলে বেচতে যায়। এটাও কি আপনারই? এটা আপনার। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়েছি ভাই তিনটা, একটা বেশি।
তিনটা। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মেলা,
মেলা আমদানি। সে তুলনায় কি কাস্টমার দেখা যাচ্ছে?
কাস্টমার একটু কম।
কম। আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাতের, হলেষ্টান ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
8 মাস
8 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে দেন। বাচ্চা একটা মাসাল্লাহ সুন্দর আছে। কত দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি 68,
68 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
5,000 6,000 আম দিচ্ছে
5-6 হাজার দাম দেয়, মানে 55-56।
50।
আপনার টার্গেট কেমন আছে?
দেখি ভাই, এখন টার্গেটটা তো হ্যাঁ বেচা কেনা হবে,
60-এর এই পার হলে হবে, 60-এর একটু এই পার হলে বেচা কিনা হবে। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এমন একটা ভালো না বাজার।
কেমন একটা ভালো। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
একটাই ভাই, বাড়ির ভাই।
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের ভাই এটা?
জাত ভাই আমরা তো বলতে পারবো না ভাই, আমরা
ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
না বয়স এখনো বয়স হয় বয়স
7 মাস বয়স। 7 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চাটার? 65 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এই যে আমার এটা কবের
45-46 দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে আজকে বিক্রি করবেন? 60 হলে বেঁচে যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? ভালো বোঝা যাচ্ছে না। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটা আছে।
তিনটা আছে। বিক্রি হয়েছে একটা?
না না,
একটাও বিক্রি হয়নি। আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মোটামুটি আছে,
মোটামুটি আমদানি আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার কম।
কম। আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাতের। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? 4-5 মাস। 4-5 মাসের মতো বয়স। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
65।
65 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? 50 পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে আজকে বিক্রি করা যায় এটা?
55 বেচা।
55 হলে বেচা যায়। আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখাই দিই। তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে, ঠ্যাং টুং অনেক মোটা মোটা। তো ভাই
বুঝলেন,
আজকে এখনকার বাজার কেমন?
বাজার কমে গেল।
খুবই নরম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গাই মানে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ বেটা ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এই তো দুটি।
দুইটা নিয়ে আসছেন, বিক্রি হয়নি এখনো একটা?
না,
আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরুর?
একটু ভালোই আমদানি যায়।
ভালোই আমদানি আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে সে তুলনায়?
কাস্টমার লাগে না, লাগার ভাব লাগবে।
লাগার ভাব ভাব লাগছে। এটা কি জাতের কাকা?
এটা অস্ট্রেলিয়া যায়।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে বাচ্চাটা?
বয়সটা এক বছর পরে হয় না এখন।
এক বছর হয়নি, 8-9 মাস হয়েছে, 8-9 মাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
দাম চলছে বেটা 52।
52 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমাররা?
দাম কো বিভিন্ন রকম দাম করছে।
বিভিন্ন রকম দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায় এটা?
40 হলে।
হ্যাঁ, 40 হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। না তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।